এই তো এখানে আমাদের বঙ্গবন্ধুর ছবি আছে একদম শিয়ালদহতে কিন্তু আমরা চলে এসেছি একবার গাড়িগুলো দেখুন যেটা বলছিলাম একদম শিয়ালদার ঠিক মেইন গেটের সামনেই এত ব্যস্ততম এই এলাকাটি যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না এই ট্রেনে করে কিন্তু লোকাল ট্রেনে করে কিন্তু বিভিন্ন জায়গা থেকে যত ফল ফ্রুট শাক সবজি খাবার দাবার আছে সব কিছু চলে আসে এখানে এগুলো না এখানে লিচুর আছে তো মনগাতে বানানো হচ্ছে মনগা জোর চলে না না একদম ফল প্রচুর যা আছে সব ট্রেনিং করে আসছে একতিবার দেখুন কত ব্যস্ততম একটি শহরে কি বাজার বসে গিয়েছে একদম ওই তো শিয়ালদাহ ভারতবর্ষের অন্যতম একটি পুরান রেল স্টেশন দেখুন অলরেডি মানুষ চলে আসছে আমরা মনে হয়